জাতীয় সংসদ নির্বাচনে আপনার নাটোর সদর নলডাঙ্গা আসনে কোন দলীয় প্রার্থী হলে আপনার জন্য ভালো হবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল এনসিপি?
ছাত্ররা হলেই ভালো হবে।
জিও শুনি কি আমরা ভালো, বিএনপি ভালোবাসি।
আমার কাছে ভালো ছিল জাতীয় পার্টি।
একবার জামাতে সুযোগ দেওয়া উচিত যে ইতি মানে পাঁচটা বছরের দেশটা তো ধ্বংস করে ফেলাবে না। ষোলো বছরে যখন দেশ ধ্বংস হয় না, পাঁচ বছরে ধ্বংস হবে না।
সংসদীয় আসন উনষাটতম নাটোর দুই, এই আসনটি গঠিত নাটোর সদর এবং নলডাঙ্গা নিয়ে। দর্শক, আজকে আমরা আপনাদের দেখাবো এই এলাকার জনগণ আগামী নির্বাচনে কোন ধরনের সংসদ প্রার্থীকে চায়, কোন ধরনের প্রতীকে তারা ভোট দেবে। দর্শক চলুন আমরা সাধারণ ভোটারদের কাছে শুনবো তারা আগামী নির্বাচনে এই সংসদীয় আসনে কোন দলের প্রার্থীকে তারা প্রাধান্য দিচ্ছে, কোন দলের প্রার্থী তাদের পছন্দ। চলুন দর্শক, আগামী নির্বাচনে জনগণ কোন দলীয় প্রার্থীকে চাবে।
প্রার্থী আসলে তার চরিত্র ভালো যে এরপরে জনগণের কথা বলবে, সন্ত্রাসী করবে না, এমন গ্যারান্টি আছে, যাকে মনে করবো তাকে দিব।
কোন দলে? তিন দলের ভিতরে ভালো কে?
তিন দলের মধ্যে তিন দল তো দেখি না, তিন দল কোথায়?
ছাত্র দল, বিএনপি আর জামাত।
ও, ছাত্র দলের কাগজ দেখতেছি না তো। এখন ওই যে জামাত আর বিএনপি, তো বিএনপির তো প্রার্থী দুইজন, কে আসবে কে না, তো প্রার্থী তো একজনে দেখতেছি, ইউনূস ভাইকে দেবো, জামাতের প্রার্থী।
জামাতের প্রার্থী। কি কারণে জামাতে ভোট দেবেন?
হ্যাঁ, ওনার ব্যাকগ্রাউন্ড খারাপ না, মানে ওনার সন্ত্রাসী ওনার দ্বারা হবে না বলে বিশ্বাস করি তাই।
কি কারণে জামাতকে ভোট দেবেন? লাগবে
অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি। অবশ্যই।
কি কি কারণে চান বিএনপি কে?
বিএনপি চাই কারণে যে গত বিগত নির্বাচন যেগুলো হয়েছে এটা একবারেই মানে ফলস নির্বাচন এবং একতরফা, এবারে তার সেই সুযোগটা নাই।
আচ্ছা,
এবারে যে নিরপেক্ষ নির্বাচন হবে এবং এই নির্বাচনের মাধ্যমে অবশ্যই আমি আশা করি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই আসনটা গ্রহণ করবে। এই আসন না শুধু নাটোর সব আসনই, পাঁচটা আসনই মনে হয় বিএনপি পাবে।
আচ্ছা, আমরা যেভাবে দেখতে পাচ্ছি বিএনপি ইদানিং চাঁদাবাজি শুরু করেছে বিভিন্ন জায়গায়, তো সেক্ষেত্রে আপনারা কি বলবেন?
এখন প্রত্যেকটা দলেই ভালো খারাপ থাকে, তবে বিএনপিতে হয়তো বিএনপির নাম করে কেউ করতে পারে যে বিএনপি, যেমন আমি বিএনপি যদি করি আমি এটা করলাম কিনা, একবারে নামধারী কোনো বিএনপি এটা করছে কিনা এটা আমার সন্দেহ আছে। এটা হয়তো আওয়ামী লীগ করতে পারে বা কোনো নিরপেক্ষ যারা কোনো দল করেন তারা করে, এটা তো বিএনপির ঘাড় চাপাতে পারে।
আমার ধারণা যে আগামী দল দিনে জামাত ইসলাম ক্ষমতা গেলে সবচেয়ে ভালো কাজ হবে এবং জামাত ইসলাম একটা পরীক্ষিত দল।
যদি জামাত ক্ষমতা যায় সেক্ষেত্রে জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
অবশ্যই থাকবে। জামাত এই যে পাঁচ এই যে পাঁচ সাত মাস যে অবস্থাতে জামাত কোনো দুর্নীতির মধ্যে জড়িত হয়নি, অন্যান্য দল থেকে দুর্নীতি করেছে এবং তার প্রতি মানে দুর্নীতি যদি তারা ক্ষমতা যায় মানুষ আরো বিপদে পড়বে, মারামারি লুটপাট এই শুরু হবে। আর আমি মনে করি জামাত ইসলাম ক্ষমতা গেলে মানুষ দেশের মানুষ খুব ভালো শান্তি থাকবে।
সবই তো দেখলাম, সবই তো মেয়ে মানুষ, এটা ছেলে আসলে ভালো হয়। এখন মুসলমান রাষ্ট্র হিসাবে মুসলমানই দরকার, তাহলে জামাতই ভালো।
জামাত কি চান আপনি?
হ্যাঁ, জামাতকে চাই।
কি কারণে জামাত চান?
জামাত হয় যে অনেক উশৃঙ্খলা দেশ বিবেক, মানে সবাই তো দেশটা একবার শেষ করে ফেলাইছে, একবার রকম দেখা হোক, চান্স দেওয়া হোক।
আমাদের প্রার্থী জামাতের হলে ভালো হবে, কারণ আমরা চাই ইসলামতান্ত্রিক দেশ,
কি কারণে?
যে ইসলামতান্ত্রিক দেশ ইসলাম হিসেবে পরিচালনা করুক,
জামাত আসলে দেশ নিরাপদ থাকবে?
অবশ্যই নিরাপদ থাকবে।
সেটা বলতে পারছি না, তার কারণ বিএনপি জামাত কে আসবে এটা আমি সঠিক বলতে পারি।
আপনারা কোন দলকে চান, সাপোর্ট করেন?
আমরা বিএনপি সাপোর্ট করি।
বিএনপি আসলে আপনার জন্য ভালো হবে?
জি।
আমরা ইসলাম ধর্মের লোক, আমরা ইসলাম তো চাই, ইসলামের শাসনে আমার দরকার আছে না? সব শাসনই তো চললো এতদিন ধরে, কিন্তু ইসলাম শাসন তো এই পর্যন্ত চলে নাই, এই জন্য আমরা ইসলাম শাসন চাই।
জামাত আসলে ভালো হয়, যদিও তারা সবসময় ধর্মের দিক দিয়ে আসে, আল্লাহ দিলে সবসময় ভালো হয় আর কি, নামাজ কালামের দিক দিয়ে ভালো হবে, শাসন ভালো হবে আর কি, এই জন্য ভালো হবে আর কি, বুঝলেন? কারণ জামাত সারা জীবন ধর্মীয় একটা ইয়ে, এই জন্যে জামাত আসলে ভালো হয় আমার আর কি ইচ্ছা।
আমাদের বিএনপি।
কি কারণে বিএনপি চান?
বিএনপি অনেক সুবিধা সুবিধা পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায় এবং ভালো দল।
বিএনপি আসলে কি দেশ নিরাপদ থাকবে?
হ্যাঁ, বিএনপি আসলে দেশে শান্তি ফিরে আসবে।
জামাত।
কি কারণে?
এখন বিএনপি তো ধরেন পদ নিয়েই বসে আছে, সে জায়গায় জামাতেরই আশা করা যায়, কারণ বিএনপি আগেও ছিল এরকম রাজনীতি করেছে দেখেছি, এখন জামাতের একটু যাওয়া দরকার।
বিএনপি বিএনপি
বিএনপি না দুলু, কি কারণে চান?
বিএনপি আছে, মানুষ ওনাকে ভালো মনে করে, কাজকাম করে, এই জন্য।
জামাতেই ভোট দেওয়া লাগবে।
কি জন্য?
জামাত ভালো দল এই জন্য, আর আল্লাহর দল এই জন্য।
জামাত ইসলামী হলে সবচেয়ে ভালো হবে।
কি কারণে?
কি কারণে? জামাত ইসলামী হলে পরে সবার সুবিধা হবে, আমাদের জন্য খুব ইয়ে হবে, মা বোনদের জন্য খুব সুবিধা হবে।
জামাত ইসলাম।
কি কারণে?
কারণ হচ্ছে যে এবার সব দলই যাচ্ছে যে এবার হচ্ছে যে জামাত ইসলাম যেত, এজন্য আমাদেরও মতামত হচ্ছে যে জামাত ইসলাম যেত, এটাই হচ্ছে আমাদের বক্তব্য।
এনসিপি হলে আমার জন্য ভালো।
কি কারণে এনসিপি চান?
যেহেতু এখন পর্যন্ত তারা যে কাজগুলো করছে অবশ্যই ভালো, এখন ভবিষ্যতে কি করবে এটার উপর ডিপেন্ড করতেছে। এখনো যেহেতু নির্বাচন দেরি আছে, আর পরিপ্রেক্ষিতে বর্তমান যে পরিস্থিতি সবকিছু বিবেচনা করে ভোটের টাইমে তখনকারটা তখন দেখা যাবে।
নাটোরের জন্য বিএনপি।
কি কারণে?
বিএনপির কাজ ভালো এবং নীতিগুণে ভালো, সবাই ভালো।
দুলু তো এর আগেও এখানে মন্ত্রী ছিল, তাই তো, এমপি ছিল, তো দুলু কি ভালো কাজ করেছিল, উন্নয়ন করেছিল এলাকায়? এজন্য চান?
উন্নয়ন তো ওরা ভাইজে খাইছে, জি জি।
এজন্য আবার দুলুকে চান?
জামাত একটি ইসলামিক দল, এখানে এই দলে কোনো মারামারি, সহিংসতা, চাঁদাবাজি, দুর্নীতি নাই। এই জন্য জামাত আসলে আগামীতে বাংলাদেশ নিরাপদ থাকবে।
আমরা তো এই বিএনপি সাপোর্টার করি, আমার দুলু দুলু ভাইকে ভোট আমরা দিই এবং দুলু ভাইকে দিব, এবং দুলু ভাইয়ের জন্য মনে করেন যে অনেক অনেক ধরেন চাঁদাবাদি করছে ওরা, নাম ভাঙ্গায় মনে করেন যে বিএনপির নাম দিছে, কিন্তু অন্যায়টা করছে কিন্তু ওরা, বিএনপি তো করে নাই, কিন্তু নাম ভাঙ্গাইছে। আপনার আওয়ামী লীগ সরকার ক্ষমতা, আওয়ামী লীগ যারা ছিল বিগত, এরা হাইব্রিড আবার নতুন করে ঢুকে এই জিনিসটা বিশৃঙ্খলা করছে।
আমরা চাই জামাত চাই, সবাইকে দেখা হলো, আওয়ামী লীগ বিএনপি সবাইকে দেখা হলো। আমরা চাই এখন জামাত, জামাতে আল্লাহর আইন পাশ হোক, আল্লাহর আইন চালু হোক।
আমাদের জামাতে ইসলামের হচ্ছে সবচেয়ে ভালো, কিন্তু আমরা দুই দলই আমরা খাওয়া দেখেছি, কোন দল ভালো মন্দ পঁচিশ বছর আজ তিরিশ বছর ধরে ওটাও খাসি এটাও খাসি, জামাতও ইয়া আপনার আমলিগও খাসি বিএনপিও খাসি, একটাবার আমরা জামাতে খাবো, জামাত দেখি কদ্দূর আল্লাহ আমারে হিংসা আল্লাহ আগিয়ে দেয়।
আমার কাছে ভালো ছিল জাতীয় পার্টি।
হুম জাতীয় পার্টিকে পুনরায় চান?
হুম, হ্যাঁ, এই ছিল এই দেশের জন্য উন্নয়ন করছে, এই ছিল ভালো।
তাই না? জাতীয় পার্টিকে আবার চান?
আবারও আইলে ভালো হয়।
জামাত তো সব অবশ্যই ভালো, জামাত অবশ্যই ভালো, জামাত সব দিক দিয়েই ভালো।
বিএনপি?
হ্যাঁ, বিএনপির চেয়ে জামাত আসলে বেশি ভালো।
বিএনপি বিএনপি আপনার জন্য জাতীয়তাবাদী বিএনপি। কি কারণে বিএনপি কে চান?
বিএনপি ধরেন এর আগে পূর্বে দীর্ঘদিন সে খুব ভালো কাজ করছে দেশের জন্য।
আমরা চাই ভাই হচ্ছে যে জামাত আসুক।
কি কারণে?
হ্যাঁ, জামাত চাই কি কারণে?
কি কারণে জামাত চান?
আপনার হচ্ছে যে জামাত চাচ্ছি, আপনার কোনো মানে হাসিনা আসুক না, খালেদা আসুক না, কোনো মহিলা প্রার্থী যাতে না আসে, আমরা আমি এটা চাচ্ছি।
জামাত চান না?
হ্যাঁ, আমি জামাত চাই।
বর্তমানে দেশের যে পরিস্থিতি তাতে তো মনে হয় জামাত ইসলামের সবচেয়ে ভালো হয়, কারণ চাঁদাবাজি যে অবস্থা, এই দলে তো চাঁদাবাজি নেই, তারপরে দুর্নীতি নেই, সেই হিসাবে জামাত ইসলাম আসলে ভালো হয়।
জামাত
আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি যেটাই হোক, মানুষ তার স্বতঃস্ফূর্ত ভোটটা যাতে নিজে দিতে পারে, এটার জন্য আমি আকাঙ্ক্ষা। আমি নিজে একজন তরুণ ভোটার হিসেবে এ পর্যন্ত ভোট দিতে পারিনি ফ্যাসিবাদ সরকারের আমলে। এই ফ্যাসিবাদ মুক্তভাবে আমি নিজে ইচ্ছা করে যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারি, মনের ইচ্ছাটা প্রকাশ মানে দিতে পারি, এটার জন্য আমি ভোট দিতে গেলাম, বলছে আপনার ভোট হয়ে গেছে। আমার এটার জন্য খুব ক্ষোভ, আমার টাকা পয়সা কোনো ক্ষোভ না, নিজের ভোটটা নিজে দিতে পারি এটার জন্যই। এবং আগামী ভোটটা এমন ভাবে হবে যে দলই হোক, এনসিপি, জামাত, আওয়ামী লীগ, বিএনপি যেরকম ছিল, এখন যে দলই ভোট হোক, সেই ভোটটা যাতে আমি নিজে ইচ্ছা করে একটা ভোটার, সেই ভোটারকে কেন্দ্র করে আমি নিজের ইচ্ছা ভোটটা দিতে পারি, এটাই।
জামাত ভালো লাগে, ভালো লাগে জামাতকে, এবং জামাত ক্ষমতা আসলে মানুষ নিরাপত্তা থাকতে পারবে।
কি কারণে? ভালো লাগে, জামাত হাতে কি দেশ নিরাপদ থাকবে?
অবশ্য নিরাপত্তা থাকবে, ইসলাম তো নিরাপত্তার জন্যই।
নির্বাচন যেহেতু এখনো অনেকটা দেরি আছে, আমরা যেহেতু আমাদের প্রার্থী পরিচিতি এখনো হয়নি ভালোভাবে, তো আমাদের প্রার্থী পরিচিতি হলে আমরা আসলে পরবর্তীতে সিদ্ধান্ত নিতে পারবো। তো নির্বাচন যেহেতু আহ আরেকটু দেরি আছে, আসলে সিদ্ধান্ত নিতে আসলে ব্যালট পেপার হাতে পাওয়া পর্যন্ত আমাদের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হবে যে কোন প্রার্থীটা ভালো।
এখন ওই জামাতই চলছে বেশি একটু।
কি কারণে জামাত চান?
জামাত কোনোদিন আসতে পারেনি দলে, খুব চেষ্টা করছে জামাত, এই জন্য জামাত চাহিদা বেশি।
এ জায়গা ও, তাহলে কি কারণে ছাত্রদের দ- দল চান এখানে?
যেটা ভালো যোগ্য প্রার্থী তো সেটাই ভালো লাগবে, কোনো দল মত নাই, যেটা ভালো তাকে চাই আমরা।
সবচেয়ে জামাতই ভালো হবে।
কি কারণে?
সব দলই দেখা আছে, খালি জামাতটাই আমাদের নতুন দল হিসেবে দেখা নেই।
আমাদের যেটা জিয়া সৈনিকই আমরা ভালো।
বিএনপি।
বিএনপি।
কি কারণে বিএনপি ভোট দেবেন?
মাশাআল্লাহ। হ্যাঁ, বিএনপি ভালোবাসি।
কি কারণে ভোট দেবেন? তাই কি কারণে?
জামাত। জামাতে ভালো, ইসলামিক।
আপনার যে সরকার দেশের ভালো চাইবে সে হলে ভালো হবে। তো জামাতটা আসাই সু- উচিত। মানে এই চুয়ান্ন বছরের মধ্যে তো একবারও সুযোগ দেওয়া হয় নাই, নানান জনের তো সুযোগ দিয়ে দেখা হলো, একবার জামাতে সুযোগ দেওয়া উচিত যে ইতি মানে পাঁচটা বছরের দেশটা তো ধ্বংস করে ফেলাবে না। ষোলো বছরে যখন দেশ ধ্বংস হয় না, পাঁচ বছরে ধ্বংস হবে না। আমরা পাঁচ বছর একটা বার ওনাদের দেখা উচিত সবার।
এই মুহূর্তে নির্বাচনের কোনো কথাই ভাবতেছি না। আমরা চাই আগে সংস্কার, তারপরে নির্বাচন।
হ্যাঁ, নির্বাচন মতো হবে, সেক্ষেত্রে আপনি
হ্যাঁ, এবং ডাক্তার ইউনূস যেন থাকে, ও সংস্কার করবে, তারপরে নির্বাচনের চিন্তা ভাবনা, তখন বলা যাবে সবকিছু।
হ্যাঁ, নির্বাচন
এক চান্সে জামাত।
কি কারণে জামাত?
জামাত আমার ভালো লাগে, এটাই, মানে জামাত ছাড়া কোনো কথা নেই।
জামাত হাতে কি দেশ নিরাপদ থাকবে?
অবশ্যই নিরাপদ থাকবে, একশোর মধ্যে একশো পার্সেন্ট নিরাপদ থাকবে।
অবশ্যই মনে করি বিএনপি, কারণ পনেরো বছর তো দেখলাম দেশের কি অবস্থা, তারপর দেখা যাক আমার নতুন সরকার আসলে আমাদের দেশটা কতটা পরিবর্তন হয়, তা আশা করা যায় যে বিএনপি সরকার আসলে ভালো হবে।
জামাত ইসলাম।
কি কারণে?
কারণ জামাত ইসলামের সব নেতা সৎ, নির্ভীক, চাঁদাবাজি নাই।
আমি করতাম বিএনপি আগের থেকেই, বিএনপি করতাম, এখনো বিএনপি আছি। ঠিক আছে, হ্যাঁ,
বিএনপি চান? কি কারণে বিএনপি কে চান?
বিএনপি ভালোবাসতাম, বিএনপি কে ভালোবাসতাম আগের থেকেই, বিএনপি চাই।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, জামাত ইসলামী এবং ই হোক, এটা আমরা সবাই চাই এবং আমরা সবাই এতে সহযোগিতা করতেছি।
আমার ভালো হয় বিএনপি ভাই।
কি কারণে?
ভালো,
বিএনপি ভালো হবে?
হুম,
বিএনপি হাতে দেশ নিরাপদ থাকবে?
হুম।
ছাত্ররা হলেই ভালো হবে।
তাই কি কারণে ছাত্ররা ভালো হবে?
হ্যাঁ, ছাত্ররা যেভাবে এগোচ্ছে এইভাবে এগোতে থাকলে তো আল্লাহ দিলে ভালো হবে দেশ তো।
দেশ চালাতে পারবে?
হ্যাঁ, দেশ চালাতে পারবে, অবশ্যই পারবে, পারবে না কোনো কারণ আছে?
দেশ চালাতে পারবে ছাত্ররা?
জামাত।
কি কারণে?
এটা কোনোদিন আসেনি কো, নতুন আসা উচিত। হুম, দুইজন তো খাসে, খায় দেয় একটা পেট ঢোপা, এদেরকে আমরা দেখি
জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
ইনশাল্লাহ।
একশো পার্সেন্ট বাংলা জামাত ইসলাম।
কি কারণে?
আজকে আসলে কি বলবো দেখেন, বিগত দীর্ঘ সতেরোটা বছর যাবৎ এই স্বৈরাচার আমাদের দেশের কি অবস্থা করছে এটা জনগণের কিন্তু জানার কোনো কিছু বাকি নেই। আর আদার্স যে সমস্ত আরো সংগঠন আমাদের দেশে রয়েছে, আজকে বড় দুঃখের সাথে জানাচ্ছি যে অনেক সংগঠন তারা ক্ষমতা আসতেই পারেনি, সরকার গ্রহণ করতেই পারেনি, কিন্তু দেশের যে অবস্থা তারা করতেছে বা বিভিন্ন এক কথা বিভিন্ন মহল্লা থেকে শুরু করে ওয়ার্ড, ইউনিয়ন, এক কথা থানা, জেলা পর্যায় পর্যন্ত যে অবস্থা তারা করছে, এতে করে মনে হয় না যে অন্য কোনো সংগঠন যদি ক্ষমতা আসে বা সরকার গ্রহণ করে আমরা শান্তি দেশে ফিরে আসতে পারবো বলে আমার মনে হয় না। আর এক্ষেত্রে বাংলা জামাত ইসলামের কোনো বিকল্প নেই।
জামাত ইসলামী।
কি কারণে জামাত চান?
আমার বুদ্ধি বয়স থেকে ধরেন আমি দেখে এসেছি, ফ্যাসিস্টদের আমল থেকেই আমি দেখে এসেছি, আরেক ছাড়া তো আর দেখিনি। এখন নতুন মুখ দেখতে চাচ্ছি আমরা। আমরা না, সবাই চায় জামাত ইসলাম আসলে ভালো হবে দেশের জন্য, মানুষের জন্য, জনগণের জন্য।
জামাত হাতে পেরে নিরাপদ?
অবশ্যই নিরাপদ।
চাচ্ছি জামাতই আসুক। জামাত এসে জামাত আসলে দেশটা সুন্দরভাবে চলবে, সুন্দর পরিচালনা হবে, দেশে শান্তি জীবনযাপন চলবে, নিরাপদ থাকবে, দেশ সুন্দর চলবে।
কি জন্য জামাত চান?
সব দলই আমারে ভালো, এখন যেভাবে চলছে দিন এটাও ভালো।
কোন দল না বিএনপি জামাত দল
এখন আমারে আমরা কর্মজীবী, আমার কাছে সব কিছু সবই ভালো।
কোন হলে কোন দল হলে ভালো হয়? এখানে একটা
এখন জামাত ইসলামী, এখন ইসলামী রাষ্ট্র ভালো হলে ভালো হয়।
বিএনপি হলে ভালো হয়।
কি কারণে?
আমরা বিএনপি কে আগে থেকেই ভালোবাসি,
ভালোবাসেন নাকি কাজ কাম থেকে ভালোবাসেন?
সব দিক দিয়ে আমরা ভালোবাসি, ভালো কাজ করলেও ভালোবাসি, এমনিও ভালোবাসি।
জামাত ইসলামের ডিসিপ্লিন মানে নি- যে নিয়ম কানুনগুলো দেখতেছি খুবই সুন্দর এবং জন সাধারণ জনগণের মুখে এই একটি নামেই বেশি শোনা যাচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত।
কি কারণে?
আমরা জামাত। বিএনপি লোক আমাকে ঝুলাইতে মানুষ, বিএনপি করবে করবো না এবং বিএনপি ভোট দিব না।
দর্শক, যদি আপনারা সাপোর্ট দেন তা আগামী নির্বাচনে প্রত্যেকটা আসনে তিনশো আসনে গিয়ে আপনাদের দেখাবো জনগণ কোন ধরনের প্রার্থীকে চায়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগা- আগামীতে আবার নতুন কোন সংসদীয় আসনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।